আসসালামু আলাইকুম, আব্বাজান কিছু বলছেন, আম্মাজান কিছু বলছেন, আপনার জন্যে কিছু আনবো, জ্বর হয়েছে, গায়ে হাত দিয়ে আব্বা গাটা গরম লাগছে, ওষুধ এনে দেবো। সে নামাজ পড়ে না পড়ে আমি কৈফিয়ত নেব? তোমাকে ব্যবহার ভালো করতে হবে। সে যে পিতা মাতা, সে যে গুরুজন, হাতে পায়ে ধরে নামাজ পড়তে বলো। স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী সবসময় ভালো করে নামাজ পড়তে পারে না, বুঝিয়ে বলো, জোড় হাত করে বলো, নামাজ না পড়াটা অপরাধ হচ্ছে, নামাজ পড়ো, অনুরোধ করছি। তুমি কি বলছো বলো, তোমার কানের এনে দেবো, নাকের এনে দেবো, তবু তুমি নামাজ পড়ো। जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। এরকম করে বললে এনার মনে মনে কি হবে? শালা আমাকে বলছে ইমান নাই রে। আর আমি এইখানে বসছিলাম, 14 বছর পড়াচ্ছি, 13 বছর পড়ে এইছি, আমাকে বলছে जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। আমার মনে মনে হতে লাগলো, শালা আমার ইমান নাই, আচ্ছা তোর হয়ে যাক, তারপর আমি দেখছি। তারপর তার হয়ে গেল। এবার আমাকে দিলে, আমি উঠেই কোরআন পড়বো, হাদিস পড়বো, পড়ি নাই, নাত পড়লাম। কি বললেন? ও কি পড়লে? जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। আমি কি পড়লাম? जिसके सीने में इश्क रसूल होगा उसका चेहरे से पता चलेगा। চেহারে সে মানে তার দাড়ি চাঁচা, হাফ শার্ট, ফুল প্যান্ট, আমরা শালাকে দেখছি দাঁড়া, কিন্তু অ্যাকশন লাই নাই, চুপচাপ বসছিল। আমরা তাহলে হয় নাই রে, আর এক লাইন বলতে হবে। তারপরে কি বললাম জানো? मुंह सपा चाट, हाफ शर्ट, फुल पैंट वाले, इंग्लैंड से आने वाले आशिक रसूल कैसे बनेगा? তখন বলছে हम खाना नहीं खाएगा, अभी चला जाएगा। এবারে যিনি জালসা দিলেন, এই যে আমাদের অসীম বাবু, উনি বললেন মৌলভী সাহেব আপনি बहुत झंझट आदमी। बोले मैंने झंझट नहीं किया, तुम्हारे आदमी ने झंझट किया, इश्क रसूल दिखाया। সবাই শুনে নেন, আমি বলেছি আগেই দেওবন্দি বেরেলি আমি চিনি না, ভালো করে শুনে নেন। এশকে রসুল মুখে দেখালে হবে না, আপনি রসুলকে ভালোবাসেন তার প্রমাণ। মোচ ছোট, পঞ্জগানা নামাজ, 30টা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, জাকাত ফরজ হলে জাকাত। জালসা খুব ভালো, কিন্তু এই কাজগুলো যদি না করেন।
একটু ঘেঁষে ঘেঁষে বসুন, এগিয়ে এসে বসুন, সিটে একটু কোনো সমস্যা হবে না, একটু এগিয়ে এগিয়ে চলে আসুন। আর যারা বাঁ দিকে ডান দিকে সরিয়ে আসেন তারা পিছনে গিয়ে বসুন। আর মহিলাদের ওখানে একটু হট্টগোল হচ্ছে, একটু সাইলেন্ট সবাই চুপচাপ করে শুনুন, রাস্তাঘাটে ভিড় করবেন না, একটু ঘেঁষে ঘেঁষে বসুন, একটু এগিয়ে আসুন।
এই লাস্টে এরা কোত্থেকে এলো? হ্যাঁ, এত দেরি করে।
ওনার মনটা কি হবে? আর জিনিসটা তোরা উঠে এসেছে না, একদম বন্ধ করে দেবে। যেমন তুমি নিচে চলে যাবে তো বলবি।
এই ছেলেরা একটু এগিয়ে বসো, এনাদিকে জায়গা দাও, এগিয়ে এগিয়ে লাও, ভাই দিকে নিয়ে লাও। ওয়াইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসে ফাফসা ইয়াফসাহিল্লাহু লাকুম। নবী যখন তোমাদিকে বলে মজলিসে মিলে মিলে বসো, তখন ঘেসে ঘেসে বসো, আল্লাহ তোমাদিকে প্রশস্ততা দান করবে। যান ভাই, ওইদিকে চলে যান, ভেতর দিয়ে ভাই ভাই করে বসুন, একটু যান।
ঠিক আছে।
এইরকম করলে তোমরা ওয়াজ শুনতে পাবে না।
এই এত গোলমাল কেন করছেন? হয় বসুন, নয় ওদের চলে যান কেন? আরে বক্তা আরম্ভ করছেন, আমরা এই গোলমাল করবেন তাহলে কি করে কাজ হবে?
হয়ে গেছে, হয়েছে, এবারে হয়েছে, এবারে বসুন, নাহলে ওই আমার মহিলা বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে।
আশ্চর্য বড় বসে যান, মেলা জায়গা আছে তো, এখানে বসে যান কেন?
পারে এরা বুঝতে পেরেছে, বিয়ে করে দেখ গা মজা। হ্যাঁ, 2 টাকা রোজগার করার মোরাল নাই, বিয়ে করবে, সারাদের কোমরে বেওড়া বেরুবে।
স্বভাব এটা, ওখানে বসে যেতে পারবেন, টাইম আছে, বলুন।
হ্যাঁ, বাহ, জাজাকাল্লাহ, আল্লাহ ইজ্জত দেখ আপনাকে। এখন আমি ওয়াজ আরম্ভ করছি, বুঝলেন, বেশিক্ষণ বলতে পারবো না, টুক করে বলে দিই। সেটা হচ্ছে এই যে সবাই এখন বড়, সবাই ধনী, সবাই শক্তিশালী। আয়াতুল কুরসিটা একবার পড়ুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি আল্লাহ যিনি চির অক্ষয় চির অব্যয়, যিনি আদিতে যিনি অন্তে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউমুন, তাকে তন্দ্রা এবং নিদ্রা গিরাস করে না। আল্লাহর উং আসে না, আল্লাহ ঘুমাই না। আল্লাহকে বুঝলেন? আল্লাহ কত বড়, কত শানওয়ালা। এই কে ভারতের প্রধানমন্ত্রী, কে অস্ট্রেলিয়ার, কে হলারের ডলারের, গোটা পৃথিবীর আকাশ বাতাস পাহাড় পর্বত সাগর নদ নদী সকলের সৃষ্টিকর্তা সবাই বলুন আল্লাহ। সব থেকে মারাত্মক কথা হচ্ছে এরা তো আম থেকে জাম, জাম থেকে আম, কাঁঠাল থেকে আপনার দিকে অমুক করছে, আর আল্লাহ বলছে বিন বাপ কা, বিন বাপ, বিনা বাপে। কে? আদম আলাইহিস সালাম। বিনা মায়ে হাওয়া আলাইহিস সালাম, আদমের বাম পাজর থেকে। আর হযরত ঈসা আলাইহিস সালাম বিনা মাপে মায়ের পেট থেকে। সব কুদরতে খোদা। এদের কি ফুটানি, কি করতে পারে, কি দিতে পারে, কিচ্ছু নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যা আছে সব আল্লাহর। সবাই বলুন, আসমান জমিনে যা আছে সব। তা আমাদের কিছু প্রয়োজন হলে কার কাছে চাইব? কোথায়? সিনেমা হলে? ডুগডুগি বাজিয়ে? দুরাকাত নামাজ পড়ে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ, আমার স্বামী অসুস্থ, তাকে আরোগ্য দান করো। আল্লাহ, আমার ছেলে রুজি রোজগারের জন্য বেরিয়ে গিয়েছে, তার কাজের বন্দোবস্ত করে দাও। কাকে? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। নভমণ্ডল ভূমণ্ডলে যা দেখছো সব আল্লাহর। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। সে কে যে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করিবে? কাফনের ভেতরে তাবিজ ভরা, পীরের পা ধুয়ে পানি খাওয়া। আল্লাহ কোরআন শরীফে বলছে, সে কে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তিনি তোমাদের অগ্র পশ্চাতের সব জানেন। তিনি হাজির নাজির, তিনি তোমাদের অগ্র পশ্চাতের সব জানেন। আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহর যত এলেম কালাম কেউ এতটুকু উপলব্ধি করতে পারো না, আল্লাহ যেটুকু জানায়। ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর সিংহাসন আসমান জমিন ব্যাপৃত, আসমান জমিন ব্যাপৃত আল্লাহর সিংহাসন। একবার দরুদ শরীফ পড়ুন তো, যা হয় হবে, যেটা নামাজেতে পড়েন। কোনটা? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কিছুক্ষণ যদি আমার কথা শুনতে চান, বিতর্কিত মশলা নিয়ে কেউ প্রশ্ন করবেন না।
নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দেন, স্ত্রীদিকে ভালোবাসুন, আব্বা আম্মা না মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করুন, সব কোরআন। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, 15 পারা সূরা বনি ইসরাঈল। আল্লাহ ফরজ করেছেন তোমরা আল্লাহ ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা করবে না। কোরআন। এখানে আমি, আপনি, সে, তিনি, মাক্কি, মাদানি, দেশি, বিদেশি, সাদা, কালো। ওয়াকাদা রব্বুকা, আল্লাহ ফরজ করেছেন আল্লাহ তা'বুদু, কারো উপাসনা করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করো। কোরআন। যত পারবেন ভালো ব্যবহার করুন মা বাপের সাথে। আসসালামু আলাইকুম আব্বাজান, একটু সাঁইথিয়া যাব, আপনার জন্য কিছু আনবো। ভালো ব্যবহার, নরম ব্যবহার, মিষ্টি ব্যবহার, মুলায়েম ব্যবহার। কোরআন এত সত্য, এত সুন্দর। সেই মা বাপ যাদেরকে এইরকম করে মানতে বলছেন, তাদের জন্য আল্লাহ আবার কোরআন শরীফে বলছেন 21 পারা সূরা লোকমান। মায়েরা, ভাইয়েরা, বোনেরা ভালো করে শুনুন। ইম্মা তুরিদান্না আনহুম ইবতিগা রাহমাতিম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। আমি অন্য জায়গায় চলে গেছি, বুঝলেন। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير। এবারে শুনবেন, وإن جاهداك على أن تشرك ما ليس لك به علم فلا تطيعهما وصاحبهما في الدنيا معروفا। খুব ভালো করে শুনবেন, মা বাপের মতো নিয়ামত দুনিয়ায় নাই। আল্লাহ বলছেন মা বাপ যদি শিরক করতে বলে, ওয়াইন জাহাদাকা, চাপ দেয়, আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার জ্ঞান নাই সে ব্যাপারে শিরক করা, রওজা শরীফে প্রণাম করা, মাজারে মানত মানসিক করা, তোমাকে যদি চাপ দেয়, ফালা তুতি হুমা, আহা হা, বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে মা বাপের এই কথাটা শুনো না। আবার বলুন আল্লাহু আকবার। মা বাপের এই কথাটা মেনো না, যদি বলে তুমি শিরক করো।
ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আর পৃথিবীতে তাদের সঙ্গে ব্যবহারটা ভালো করো। আসসালামু আলাইকুম, আব্বাজান কিছু বলছেন, আম্মাজান কিছু বলছেন, আপনার জন্যে কিছু আনবো, জ্বর হয়েছে, গায়ে হাত দিয়ে আব্বা গাটা গরম লাগছে, ওষুধ এনে দেবো। সে নামাজ পড়ে না পড়ে আমি কৈফিয়ত নেব? তোমাকে ব্যবহার ভালো করতে হবে। সে যে পিতা মাতা, সে যে গুরুজন, হাতে পায়ে ধরে নামাজ পড়তে বলো। স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী সবসময় ভালো করে নামাজ পড়তে পারে না, বুঝিয়ে বলো, জোড় হাত করে বলো, নামাজ না পড়াটা অপরাধ হচ্ছে, নামাজ পড়ো, অনুরোধ করছি। তুমি কি বলছো বলো, তোমার কানের এনে দেবো, নাকের এনে দেবো, তবু তুমি নামাজ পড়ো। মারামারি কাটাকাটি, তালাক দিয়ে দেবো, অন্যায় করবো, চলবে না। অনুরোধ করে নামাজ পড়ো। নামাজ বড় ভালো জিনিস, আল্লাহর হুকুম স্ত্রীকে, অর্ধাঙ্গিনীকে, প্রেয়সীকে, জীবন সঙ্গিনীকে। আমার একটা মহিলা নেন দিকে, যার স্ত্রী নামাজ পড়ছে না, একটা কানের কিনে নিয়ে আসুন, নিয়ে তাকে দেন, বলে এটা রাখো, তুমি পড়বে, দেখতে দারুণ লাগবে। তারপর দিনে বলুন নামাজ পড়ো, নামাজ পড়ো, ভালো জিনিস। তার মনে মনে হবে শালা কানের গয়না দিয়েছে, নামাজ না পড়লে খারাপ হবে, বলছে যখন তখন আজ থেকে পড়ি। আল ইনসানু আব্দুল এহসান, মানুষ হচ্ছে দয়ার দাস। তুমি কানের দিয়েছো, নাকের দিয়েছো, তুমি তাকে কিছু একটা বললে সে মানতে বাধ্য হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা তাই মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করতে বলছেন। আবার বলছে মা বাপের এই কথাটা শোনো না।